আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, এই বাচ্চাগুলো মাঠে খেলাধুলা করছিল, আমি এদেরকে ডেকে নিয়ে এসে আমার ঘরের সামনে খেলার জন্য একটা জায়গা করে রেখেছি, সেখানে সকলকে উপস্থিত করেছি। এখানে ইসলামিক প্রশ্ন উত্তর করব, আমরা ইসলামকে কতটা জানি। এরা যদি সঠিক উত্তর দিতে পারে এদেরকে চকলেট দেওয়া হবে। হ্যাঁ, এই যে চকলেটের বয়ম আছে আমার কাছে, এই চকলেট দেওয়া হবে এই বাচ্চাদেরকে। আমি এক এককে প্রশ্ন করব। আচ্ছা, তোমার নাম?
আলামিন।
আচ্ছা আচ্ছা, তোমার নাম আলামিন। তোমার পরিচয়?
পরিচয়
হ্যাঁ,
জানে না।
তোমার পরিচয় কি?
আমার পরিচয় হচ্ছে আল্লাহ,
আমি একজন মুসলিম।
আমি একজন মুসলিম।
আমি একজন মুসলিম।
মুসলিম।
তোমার নাম হচ্ছে আলামিন। আচ্ছা, আর তোমার নাম?
মুকারি।
মুকাররিম। তোমার পরিচয় কি?
মুসলিম।
তুমি একজন, বলো আমি একজন মুসলিম, মনে থাকবে তো?
আমি একজন মুসলিম।
আচ্ছা, তোমার নাম কি?
জুলকিফল বিন মোহাম্মদ।
তোমার পরিচয়?
মুসলিম। আমি একজন মুসলিম।
মুসলিম। আচ্ছা, তোমাকে ইংরেজিতে বলি তাহলে আরো ভালো লাগবে, যেহেতু তুমি আমার ছেলে, তাই না? হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম, my name is Zulkifal bin Mohammad.
My name is Zulkifal bin Mohammad. তোমার পিতার নাম কি?
Father name is Mohammad.
আচ্ছা, মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
Class reading class three.
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোমার খেলা?
My hobby is play.
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। হ্যাঁ, আচ্ছা, তোমার স্বপ্ন কি?
My dream is Alim.
মাশাআল্লাহ, my name is আলেম, তুমি আলিম হবে। আচ্ছা, তোমার পরিচয়? হুম,
মুসলিম।
তোমার নাম?
Junaid.
Junai. তুমি একজন মুসলিম। তুমি একজন কি?
মুসলিম।
আচ্ছা, তোমার পরিচয়?
আমার পরিচয় মুসলিম।
হুম, তোমার নাম?
নাম জিগরুদ্দিন।
জুকরুব বিন মোহাম্মদ, এটা আমার ছেলে, হ্যাঁ, ছোট ছেলে। আর তোমার পরিচয়?
মুসলিম।
তুমি একজন মুসলিম। আচ্ছা, তোমার নাম?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়া কি মন্ডল? তোমার পরিচয়?
সাদিয়া খাতুন।
তোমার পরিচয় কি?
মুসলিম।
মুসলিম। তুমি একজন মুসলিম। তোমার নাম?
আব্দুল মুসলিম। ও বাবা, তোমরা রাফিনা।
আ রাফিনা। তোমার পরিচয়?
মুসলিম। মুসলিম।
তুমি একজন মুসলিম।
আমি একজন সুমাইয়া।
তোমার নাম? সুমাইয়া। তুমি, তোমার পরিচয়?
মুসলিম। মুসলিম।
মুসলিম।
আমি একজন মুসলিম।
তোমার নাম?
জয়া।
জয়রিয়া। তোমার পরিচয়?
মুসলিম।
মুসলিম। আমার এটা হচ্ছে বড় মেয়ে, আর এইটা ছোট মেয়ে। এই যে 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 এই যে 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 এই যে আমার ছোট মেয়ে। তোমার নাম? এই যে যে দেখি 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 দেখি, তোমার নাম কি? তোমার তোমার নাম কি? আমার ছোট্ট মেয়ে জুমানা।
জুমানা।
কথা বলতে পারে না। আচ্ছা, তোমার নাম কি?
খাদিজা।
খাদিজা। তোমার পরিচয়?
মুসলিম। মুসলিম।
মুসলিম। তুমি একজন মুসলিম, মাশাআল্লাহ। তাহলে সকলে আমরা আজকে জেনে নিলাম কি আমরা আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলিম।
মুসলিম।
আমরা কি? আমাদের ধর্মর নাম কি?
ইসলাম।
ইসলাম। আমরা হচ্ছে মুসলিম, আত্মসমর্পণকারী। আল্লাহর ইচ্ছাতে আমরা আত্মসমর্পণ করি, তাই না? আল্লাহর ইচ্ছা মতো আমরা চলবো, নিজের ইচ্ছা মতো আমরা চলবো না, তাই না? আচ্ছা, তুই চলে যাও, তুমি চলে যাও, দেখি তোমার পরিচয় দেখি। তোমার নাম?
Rokib.
My name is, হ্যাঁ, ইংরেজিতে পারবে?
Rokib.
ইংরেজিতে বলো।
My name is Rokib.
আচ্ছা, তোমার আব্বার নাম?
My name is Minarul.
হ্যাঁ, my name is father. হ্যাঁ, ফাদার যোগ দেবা, মানে ফাদার মানে পিতা। আচ্ছা আচ্ছা, এই না, ওটার নাম না। আচ্ছা, তারপরে তোমার নাম কি? তোমার তোমার পরিচয় দি, তোমার পরিচয়?
Rokib.
Rakib. তোমার পরিচয়, তুমি একজন মুসলিম, তুমি একজন মুসলিম। আচ্ছা, তোমার ধর্ম ইসলাম। তোমার নাম? তোমার নাম কি?
Mondal.
হ্যাঁ, Sayan মণ্ডল।
Mondal.
পরিচয়, তুমি একজন মুসলিম, আমি একজন মুসলিম, আমরা সব মুসলমান।
Muslim.
আমরা কি সবাই মুসলমান? তাহলে আমরা জানতে পারলাম আজকে আমরা আমাদের ধর্মের নাম হচ্ছে কি? ইসলাম। আমাদের ধর্মের নাম ইসলাম। দুঃখের বিষয়, অনেকে বড় হয়ে যায়, তারপরেও ধর্মের বিষয়ে জানতে যদি বলি তোমার ধর্মের নাম কি, জানে না, এমনটা নাই, অনেকে পাওয়া যায়। আচ্ছা, আল্লাহ কোথায় আছে? কোথায় আছে? ওপরে, সপ্তম আসমানের ওপরে। কোথায় আছে? সপ্তম আসমানের উপরে, আরশের উপরে। মনে থাকবে? আল্লাহ আছে, অবশ্যই আছে। যদি আমরা ভুল কাজ করি তাহলে আল্লাহ আমাদের দেখতে পায়, তাই না? যদি মিথ্যা কথা বলি তাও আল্লাহ তাআলা আমাদের দেখতে পায়। আমরা যদি মিথ্যা কথা বলি তাহলে আল্লাহ আমাদের কি করবে? শাস্তি দেবে, দেবে না? তাহলে তোমরা কেউ মিথ্যা কথা বলবে?
না।
মুখে পানি নেবে, পেচ্ছা ফিরে পানি নেবে? আমি তো তোমাদেরকে দেখেছি অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করো, প্রস্রাব ফিরবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর প্রস্রাব ফেরার সময় কি নেবে?
পানি।
হ্যাঁ, জুনাই সব কটাই ফিরে দাঁড়িয়ে প্রস্রাব করে পেচ্ছাপ ফিরে পানি নেবে, মনে থাকবে ইনশাল্লাহ। তোমরা উত্তর দিতে পেরেছো সবাই, তার জন্য সবার জন্য চকলেট। কই চকলেটটা দাও তো দেখি।
আচ্ছা, আমরা হচ্ছে আমরা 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 হচ্ছে কোন নবীর উম্মত? আমরা কোন নবী?
মোহাম্মদ সাল্লাল্লাহু
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? একে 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 চলে যাও, একে একটা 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 যে যে নিবে যে, হ্যাঁ দেখি দেখি, আগে একটা নিয়ে নাও, আগে একটা দিয়ে দিই, তারপরে তিনটে দুটো যা দেবো পরে দেবো।
আমাকে আমার বাবা আমাকে দুইটি দিবা, আমাকে দুইটি দাও, দুটো দিবা।
আচ্ছা, যে একবার নিয়েছে সে আর দ্বিতীয়বার নিবে না, যে একবার নিয়েছো সে দ্বিতীয়বার নিবে না, পাপ হবে।
যা চল যা, যে একবার নিচে সে চল যা, যে একবার নিচে যা।
হ্যাঁ, যে একবার নিয়েছো সে দ্বিতীয়বার নিবে না। ধরো ধরো, যে নিয়েছে একবার সে নিবে না।
তুই তো নিচি, তুই তো নিচি, আইতে দাও, আইতে দাও, আইতে দাও,
নিয়েছো তুমি? নাওনি, এ নাও। যে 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 কারা নেয়নি? আচ্ছা আচ্ছা, আর কে বাকি আছে? ছোটটা, এই পুচকি মেয়েটা বাকি আছে।
আইতে দাও, আইতে দাও।
আচ্ছা, কার ডবল দরকার?
আমার আমার আমার
কার ডবল দরকার? তাহলে আমি যে প্রশ্ন করলাম সে প্রশ্নগুলো উত্তর দিতে হবে।
এটা ভাই চল
আচ্ছা, এক বাক্যে উত্তর যে দিবে তাকে ডবল দেবো। নাম কি? নাম কি তোমার?
মুকারিম
তোমার ধর্মের নাম কি?
মুসলিম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। আচ্ছা, আর কে দুটো চাই?
আমি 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 আব্বা আমি হ্যাঁ আমি দুটো চাই, আমি দুটো চাই।
দাঁড়া দাঁড়া, তোমরা আবার বাচ্চাগুলো দেখি, আর কে দুটো চাই? হ্যাঁ, তুমি দুটো চাও? আচ্ছা বলো, কেউ কিছু বলবে না। আমাদের নবীর নাম কি?
ইসলাম ইসলাম।
হবে না, পারলে না।
আমি বলতে পারবো।
দাঁড়া দাঁড়া, আমি প্রশ্ন করব, আমি প্রশ্ন করতে পারবো তো। আল্লাহ তাআলা আকার আছে না নিরাকার?
আছে, আকার আছে তিনার মতো।
হ্যাঁ, আল্লাহর আকার আছে, তুমি উত্তর দিতে পেরেছো, তার জন্য পেয়েছো। তোমার আর কে ডবল নিবে?
আমি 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 আমি
আচ্ছা, এক আচ্ছা কি ঘুমানোর দোয়া বল। চুপ, ঘুমানোর দোয়া বল, তাহলে পাবি না।
জানিনি। আমি বলবো, আমি
আচ্ছা দাঁড়া, তোমরা না। আচ্ছা, আর কে নেবে ডবল?
আমি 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 আমি
হ্যাঁ, আরে জুয়ার। আচ্ছা আচ্ছা, ঘুমানোর দোয়া বলো।
বল বল। আল্লাহুম্মা বিসমিকা
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আল্লাহুম্মা
বিসমিকা মুতওয়া।
মাশাআল্লাহ, তুমি পেরেছো, তার জন্য তোমার দিলাম।
আমি বলবো।
আর কি ডবল নেবে? আচ্ছা, কার? হ্যাঁ হ্যাঁ, আর কি ডবল তুমি নিবা? আচ্ছা, পায়খানায় ঢুকতে হয় কোন পা দিয়ে?
ডাইন ডাইন।
হ্যাঁ, ডান পা দিয়ে পায়খানায় ঢুকতে হয়, ডান পা দিয়ে না বাম পা দিয়ে।
বাবা
উত্তর ভুল হয়েছে। আচ্ছা, আর কে নেবে ডবল?
ডান পাতি বের। আমি নেবো, আমি আমি নেবো, আমি নেবো।
হ্যাঁ, কেউ পারছে না কেউ। আজকের এই পর্যন্ত সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।